তোমার চারপাশে নীরবতা, কিন্তু ভেতরে বাজছে এক অদৃশ্য তরঙ্গ। Feel the fear, ride the wave. এটা Bhootwave, ভয় যেখানে থামে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকেই শুনছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আমি Pranta Chowdhury আপনাদের সাথে আছি। আপনারা শুনছেন Bhootwave episode number 11। তো আমাদের আজকের যে গল্পটি তার নাম হচ্ছে বটতলার অভিশাপ। আর আপনাদের জ্ঞাতার্থে আমি আবারও জানিয়ে দিচ্ছি যে আমাদের যে এপিসোডগুলো হচ্ছে এগুলো সবগুলোই কাল্পনিক, বাস্তবের সঙ্গে এর কোনো মিল নেই। আর যদি কারোর সঙ্গে ঘটনাটা মিলে গিয়ে থাকে তাহলে সেটা কাকতালীয় ছাড়া আর কিছুই নয়। তবে আমরা ভবিষ্যতে আপনাদের কাছ থেকে গল্প সংগ্রহ করে সত্য ঘটনা অবলম্বনে আমাদের এই Bhootwave হরর এপিসোডটি এগিয়ে নিয়ে যাব। তো চলেন বন্ধুরা, কথা না বলে আমাদের আজকের গল্পটি শুরু করা যাক। বাংলার গ্রাম চরশিবচর। গ্রামের বাইরে নদীর ধারে দাঁড়িয়ে আছে এক বিশাল বটগাছ। গাছটার নিচে দিনের বেলাতেও অদ্ভুত অন্ধকার ঘিরে থাকে। গ্রামের মানুষ বিশ্বাস করে এই বটতলায় এক অভিশপ্ত আত্মা বাস করে, যে পূর্ণিমার রাতে বের হয় শিকার খুঁজতে। কেউ কেউ বলে বহু বছর আগে এখানে এক মহিলার মর্মান্তিক মৃত্যু হয়েছিল। তারপর থেকে গাছটা তার আত্মাকে বেঁধে রেখেছে। এক বর্ষার রাতে গ্রামের ছেলে ইমরান সাহস করে বন্ধুদের সাথে বাজি ধরে বট গাছের নিচে যেতে বের হলো। রাত তখন প্রায় 2টা। ঝিঝি পোকার ডাক থেমে গেছে, বাতাসও স্থির। হঠাৎ গাছের পাতার ফাঁক দিয়ে ভেসে এলো এক মহিলার কণ্ঠস্বর, এদিকে এসো, বন্ধুরা আতঙ্কে পালিয়ে গেল, কিন্তু ইমরান সাহস করে দাঁড়িয়ে রইল। চোখের সামনে দেখতে পেল গাছের শিকড়ের ভেতর থেকে ধীরে ধীরে বেরিয়ে আসছে এক নারী অবয়ব। লম্বা চুল মাটিতে ঝুলে আছে, চোখ দুটো ভেসে আছে আগুনের মতো। সে ধীরে ধীরে ইমরানের দিকে এগিয়ে আসছে, ঠোঁটে অদ্ভুত হাসি। ইমরান দৌড়াতে চাইল, কিন্তু শরীর তখন একটুও নড়ল না। হঠাৎ তার কানে ভেসে এলো শত শত ফিসফিসানি, তুই আর ফিরবি না, তুই আর ফিরবি না। পরের দিন সকালে গ্রামবাসীরা গিয়ে দেখে গাছের গোড়ায় পড়ে আছে ইমরানের ব্যাগ আর জুতো, কিন্তু ছেলেটার আর কোনো খোঁজ নেই। গাছটার শিকড় যেন আরো লম্বা হয়েছে, মাটির নিচে কিছু টেনে নিয়েছে। আজও গ্রামের মানুষ রাত হলে বটতলার দিকে তাকায় না। বাতাসে যদি কারো ফিসফিসানি ভেসে আসে, তারা জানে বটতলার অভিশাপ এখনো জীবিত। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের হরর এপিসোডের গল্প বটতলার অভিশাপ। আশা করি গল্পটি আপনাদের অনেক ভালো লেগেছে। তবে আমরা গল্পগুলো ছোট ছোট আকারেই প্রথম দিকে করছি, এর কারণ হচ্ছে আপনাদের থেকে আমরা তেমন ভালো অডিয়েন্স যে সাড়া সেটা কিন্তু পাচ্ছি না। আপনাদের এঙ্গেজমেন্ট কিন্তু খুবই কম আমাদের সাথে, আমাদের গল্পের সাথে। আপনারা অ্যাভারেজ যে ওয়াচ টাইমটা দিচ্ছেন সেটা কিন্তু মোটেও কাম্য নয়। সো আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, আপনারা পুরো গল্পটা একটু শুনবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমাদের কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা ইমপ্রুভমেন্ট করার জন্য আপনাদের কোনো পরামর্শ থেকে থাকে, সেটাও আপনারা কমেন্টে আমাদেরকে জানিয়ে দিতে পারেন, আমরা নিজেদেরকে ইমপ্রুভ করে নেব। আর আপনারা যদি বেশি পরিমাণে এঙ্গেজমেন্ট বৃদ্ধি করেন, তাহলে ধীরে ধীরে আমাদের গল্পের পরিধিও বৃদ্ধি করা হবে। দেখা হবে আগামী এপিসোডে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।